जवाहार तेहन भिडियो एतह लहा लै गल्पाबना कटी पार दिए आज पर अब तीन आलोचना बु लहा गटन खेत मे ग मालिक है नुक मेरे गई मालिकते खरे हूं को रही कहो किन पर्टन मालिके सेनना मठते नल्दाइ खेत में दग बार तेल चे चा दागे धरव कि मालिके सेनह खेत दाग बनू कलिकेन जे खेत दाग बनू क्या दागे धरावे नी पलि बारे दिन पर् पर् जो प्रत्येक मालिक को चलान प्रत्येक मालिक ही खेत राम दा बनू क्या दागे अच्छा बेसन दाक दान दाक दिये कि खेत रहा दागेन अकोह बा चिंत दा चाहन जो को चिंत करना जे ना खेत रूना दागू जे खेत रन दिन खेत आगू उ उन्होंने उद्योग खेत रही भूलूक पे पुन जयगा भूक मिलकर एसे बस कि खेत रो तो আবু সামাজের অবস্থা তিন নদা দূন্য গান গনসংগঠন তয়ার কাননা প্রত্যেকটি সঙ্গগঠন হাঁ কিন্তু লাগি কমি কমিয়ে প্রত্যেকটি সংগঠনা উদ্দেশ্য রেগে যে যে সমাজ ভাগে সমাজার মানিয়া সাংবিধানিক অধিকার কঞ্চা দিয়ে সাউতে বিভিন্ন অনমায় অত্যাচার ওই বিরুদ্ধে তিঙ্গু কটেচর হতো কামি হর দহয়া উৎস সংগঠন আবু সমাজ সমস্যা কিন্তু বা করা। এখন বর্তমান রেল সমস্যা খুব সঙ্গগঠন হয়তো জাস্তুনে উত্ত গান সঙ্গন হওয়া বো এনতে রহ আব সমাজ কিন্তু ভালোই আর বাবু কাল দা সমস্যাকে সমস্যা পরে তো সমস্যাকে টিকা দারাম সম্ভব অবশ্যই কিন্তু চি দরকার জুমি দরকার যদি বন জমি দাঁড়িয়ে তাহলে যে কোনো সমস্যাকে আবু কিন্তু যত হতে সামতে তিতি সাপাতে সমস্যা কিন্তু লগা চা কিন্তু আবু অনেক মচাতে বুদা যে জুমিতা বু জুমিতা বু কিন্তু কমি হর বাবু জুমি দাঁড়িয়ে নয় হালে গেবা সাতাশে সেপ্টেম্বর দুহাজার চব্বিশ কলকাতা অফিস রে গনো ডেপুটেশন ইউনাইটেড ফোরাম অফ অল আদিবাসী অর্গানাইজেশন তরফ হয়ে লোক অনেক ছেচল্লিশটি গনসংগঠনক জপড়ে কিন্তু এনে রইলক পশ্চিম বাংলা অন্যান্য জেলারে আর এটা এটা সংগঠন আকুয়া কমি হরা কিন্তু দহলে সেই দিন নি চিদা মিদিন লাহা মিদিন টাইম দহবাঙ্গান কোয়া উনহিলগি দহ হইবা উনহিল বাং দহ কতে উনকু যদি নয়া কমি হরা কো জপড়াও লেন খায় চি এমন সমস্যা হই গত কোয়া আকো সংগঠনরে অস্তিত্ব চাবা কোয়া সচি সমাজ পক্ষের কো ভাগি এটা জিনিস তো বাং না কারণ উনা গান সংগঠন যখন বটে কমি হরা কো আর আপে হ সে উনকু হ যখন সমাজকে তাহলে খান কামিং সোমসা চিদ আপেও সে সমাজপে কামিদা যতগুলি সমাজ কামি সমাজ কমন ইস্যু বিষয় নিয়ে যদি বাবু মিঠে খা চিকাতে আবু সোমস্যা তবু আটকা নয় বুঝা অ সংগঠন কোথা যাহাই সংগঠন সমাজতে সমাজ ভালাই উড় সবুজ ছুটেও সামগুগে গর জহারি চাল আোা किम हराारे जब ले दबी दवा हक आईदर बचा दह से दाबी आदाय से सिर्जन को आदिवासी कोमन इसू कर धर्म कोडले ल फेक एस टी लैमे कुर्मी महातो को जहां एस टी तलिकार बोलना उन्होंने इशु लैमे अब बनाधिकार आन लैम में कुछ कमन इसू जो संतो आदिवासी कोशुक गया तो ना इसू तो মান দূপ কাতে আবু কর্মসূচি বুড়েখান সমাজ যত স্তরের পর বুকা এবং আবু লড়হাই আরো কেটে একদম শক্ত মাছাতে থেকে আবোধ প্রদর্শন দাঁড়িয়ে তাহলে খান আবু যা সোমস্যা হাবি সমাজ টিকা লাগি আব কিন্তু অনেকটা সহজ তো সে সরকার ঠে আাবি দেওয়া আরো সক্তো পক্ত ভাবে বু দা আর চিতির ভিতির কাছে যদি বিভিন্ন সংগঠন বিভিন্ন সময় নি হান্তি হানা দাবি দাবি কে বু হটি কিন্তু আসলে আবু সমাজ ভালোই কিন্তু আর দাবি ডেপুটেশন বিক্ষোভ প্রদর্শন মিছিল নয় নাগি সীমাবদ্ধ থাকেন আসলে কি সমাজের ইমপেক্ট নিবা। আর সমাজ কমি হরার সমাজ প্রত্যেকটি স্তরের মানিয়া सपोर्ट खान, कमी सोपान तट साक्सेस तीन आठ सफल चिंता कि प्रश्नों जो संगठन कमिया को ठेगी इन एकान आदास आदिबासी कोमन इसबन पे और जोर सहित मजबूत सहित अब दबी अब हक आयर कथा सरकार टैयपे সমাজ প্রত্যেকটি স্তরের আব ল লড়াইরে অধিকার বাঞ্চা কমি চেষ্টা চেষ্টাই পে আর কিন্তু আবাশ সমস্যা দিন দিন ধীর চালা সমস্যা সরাহা কিন্তু বাবু নাম সাথে ইউপা সামন কমিয়া কঠিন ইদাস আপনি সমাজ ভুলুক এসে কটুই তপে আর কিন্তু আবা না সমাজ রে ভুলুক যদি বাবুন এসে দাঁড়িয়ে খাই তাহলে কিন্তু ওনার দাগ বুন ধরা আর দাগ ওনার ভুলুক দিয়ে তুই চাবা যাহা তিনি গিয়ে নয় সমাজ নিয়ে আবু এফোর্ট বুন এম মা আসল কামি রে কিন্তু বাং লাগা আর ইউফা রে যাহা তিন সংগঠন মেয়া কো বাড়াই তে ছেচল্লিশটি সে তিন সংগঠন মেয়া কো উনকু ছেচল্লিশটি গণ সংগঠন রেন কর্মকর্তা কঠেন নেহর থেন কেন প্রত্যেকটি সংগঠন গিয়ে ইউফা রে কর্মসূচি রে সেলেদ উন পে আর কমি হর সাপ সাপড় গড়ো দাওয়ন যে ইউফারে যাহা তিন গনসংগঠনকরে কিন্তু যত গনসংগঠন কিন্তু কমি হরার বালত সক্রিয় অংশগ্রহণ বাহয়া কিছু কিছু সংগঠন সামান খত্রিত্ব বা কি সংগঠন আড়ো দি এক আর সমাজ যা কমন ইস্যু ইস্যু নিয়ে ঘন ঘন আন্দোলন দায়না ঘন ঘন কর্মসূচি দিয়ে না কারণ আন্দোলন দার তো সংগঠন কর্মসূচি লাগাতার দো দি ল আর খান আন্দোলন ধার কিন্তু আর আবু আন্দোলন যদি খাঁদ ছাড়া হয়ে লেন সরকার সেরকম সে রাষ্ট্র আবু কিন্তু আবু দাবি দেওয়ানি সেরকম চাপ বাইনা কতে কি আবু দাবি না আর আবু দাবি আদায় অবাধ ভাগে মতো বু বুজামা তে হতো আবু দাবি আদায় আবগি

লাগাতার কর্মসূচি দোহে ইউফার যাহ গনসংগঠন হওয়া বিভিন্ন সময় আপ সঙ্গগঠন মধ্যে দায়িত্ব ভাগ জনা নিয়ে কর্মসূচি পাঁচটি সংগঠন পালন তো আলেদের গড়ো দারে থে না পরবর্তী কর্মসূচি আরো মিটে কামি করা যা অনেক আরো পাঁচটি গনোসংগঠন দায়িত্ব আপেদার কর্মসূচি সফল তা আলে গড়ো দারে থাকে নৌকাতে গিয়ে প্রত্যেকটি সঙ্গগঠন ঘুরিয়ে ফুরিয়ে ঘুরে ফিরিয়ে যদি কী রি লাগা তাহলে খাওয়া মনে রেগে আসো আসে আর আবো যা উদ্দেশ্য সফল আছে ই মনে বিষয় নিয়ে আপে চি চিন্তা ভাবনা অবশ্যই কমেন্ট বক্সে লাই তে আর চিন্তা ভাবনা যদি আরো সমাজের প্রত্যেকটি হঠে পা আমেন মানে মনে তাহলে অবশ্যই ভিডিও সেয়ার তাবতেসিয়া এখন লাইক পে আর চেন সাস্ক্রাইব তে মা এনখান নি গে সানি জোহারি আবার বনাম আর পরবর্তী ভিডিওরে জহার